तुम आए तो आया मुझे।
জনপ্রিয় অভিনেতা আনিসুর রহমান মিলন আবারও বিয়ে করেছেন। স্ত্রী পলি আহমেদ মারা যাওয়ার কারণে আবার বিয়ের পিঁড়িতে বসতে হয়েছে এ অভিনেতাকে। আট ফেব্রুয়ারি চট্টগ্রামে একটি হোটেলে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। অভিনেতার স্ত্রীর নাম শিপা। ফের নতুন জীবনের অনুভূতি জানিয়ে আনিসুর রহমান মিলন বলেন, তার বর্তমান স্ত্রী একটি মেডিকেল কলেজের হল প্রভোস্ট। এ সিদ্ধান্ত নেওয়ার পেছনে মূল কারণ হচ্ছে তার ছেলে মিহরান। তিনি বলেন, আমার পরিবার থেকে আম্মা তার সন্তানকে নিয়ে যেমন চিন্তা করছে, তেমনই আমার সন্তান নিয়ে আমিও চিন্তা করছি। সেখান থেকে আমার মনে হয় আলহামদুলিল্লাহ, আমাদের সবার সিদ্ধান্ত হয়তো একটি ঠিক জায়গায় নেওয়া হয়েছে। মিডিয়ায় দীর্ঘ সময় ধরে কাজ করছেন মিলন। ব্যক্তিগত জীবনে তার প্রথম স্ত্রী ছিলেন লুসি গোমেজ। উনিশশো নিরানব্বই সালে তাদের বিয়ে হয়। তবে তাদের দীর্ঘ চোদ্দ বছরের সুখের দাম্পত্য জীবনের ইতি ঘটে দু হাজার তেরো সালে। এরপর পলি আহমেদকে বিয়ে করেন মিলন। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার একটি হাসপাতালে ক্যান্সারের সঙ্গে লড়াই করে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। দ্বিতীয় স্ত্রীর মৃত্যুর আড়াই বছর পর তৃতীয় বিয়ে করে নতুন জীবনে পা দিলেন মিলন। অভিনেতার বিয়ের খবর ছড়িয়ে পড়তেই শুভকামনা ও ভালোবাসায় ভাসছেন নবদম্পতি।